আসসালামু আলাইকুম, welcome back to my channel SanjiLima Sanjida. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদ মোবারক। ঈদের আগের দিন তো একদমই ঘুম হয়নি, সারা রাত জেগেছিলাম। ঈদের কাজ করেছি, টুকটাক রান্নাবান্না করেছি। এখন হচ্ছে ভোরবেলা বারান্দায় গিয়ে দেখি অনেক সুন্দর ফুল ফুটেছে। এখানে আমি আব্বু আর ভাইয়ার পাঞ্জাবিটা একটু আয়রন করে রেখেছি, যদিও ওরা আমাকে বলেনি, আজকে ইচ্ছা হলো তাই করে দিলাম। আর এখানে হচ্ছে পাস্তাটা করে নিয়েছি। রাত্রে আমি সবজিটা করে ফেলেছিলাম আর মাংসটাও বসিয়ে দিয়েছি। আর রোজার ঈদে তো তেমন খুব একটা কিছু সকালে খেতে ইচ্ছে করে না, আর আমি আব্বু নামাজ থেকে আসলে এরপর খাই। তো আব্বু খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে, এখন হচ্ছে আমি একটু খেয়ে নিব। এখানে হচ্ছে লাচ্ছি সেমাইটা বের করে নিচ্ছে, আমার এটা অনেক পছন্দ। আর আমাদের বাসায় লাচ্ছি সেমাইটাই সবাই বেশি পছন্দ করে, তাই এটাই বেশি করে করা হয়। আর এখন হচ্ছে আমার সেই স্পেশাল বাটিটা নিয়ে নিচ্ছি, এটাতে হচ্ছে সেমাই খাবো। এখন আমি নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে বাকিগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। আমি এখানে অল্পই নিয়েছি, কারণ আমার মিষ্টি খুব একটা পছন্দ না। সকালবেলা তো মিষ্টি একদমই ভালো লাগে না। আর একটু জর্দাটাও ট্রাই করব, তাই অল্প জর্দাও নিয়ে নিচ্ছি। আর জর্দাটা মেনলি করা হয় আমার ভাই অনেক পছন্দ করে, তাই একটু করা হয় সব সময় ঈদে। কিন্তু জর্দাতে একটু ছোট মিষ্টিগুলো দিলে ভালো হতো। ভাই আগের দিন অনেক রাত্রে এসেছিল, দোকান খোলা পায়নি, তাই আর আনতে পারিনি। এখন আমি এটা নিয়ে চলে যাচ্ছি আমার রুমের বারান্দাতে, আমার ফেভারিট জায়গাতে বসে খাবো। এই তো এই চেয়ারটা হচ্ছে গিয়ে আমার ফেভারিট, এখানেই বসে থাকি আমি প্রায়ই। তো আজকে এখানে বসেই হচ্ছে সেমাইটা খাবো। আর আজকে অনেক রোদ ছিল। ঈদের আগে আমি আবার ভাবছিলাম যে আবার ঈদের দিন বৃষ্টি না নেমে যায়, কারণ ঈদের দিন বৃষ্টি হলে আর ঘুরতে যাওয়া হয় না বা কারো বাসায়ও যাওয়া তেমন একটা হয় না, বৃষ্টির সময় আর বের হতে ইচ্ছা করে না। আর এখানে হচ্ছে আমি দুইটা একসাথে নিয়ে যে কি ভুল করেছি, কোনটার টেস্ট কীরকম, খুব একটা ভালো লাগেনি খেতে। এরপর হচ্ছে চারতলায় পল্টুরা এসেছিলো, তারপর আমাকে ফোন দিল যাওয়ার জন্য। তো আমি আবার এখন চারতলায় বুশরাদের বাসায় যাচ্ছি। যাওয়ার পরে দেখি নাস্তা রেডি, তো আমি একটু খেয়ে নিলাম। আর এই তো কোক খাচ্ছি আমার পছন্দের। আর এখানে হচ্ছে এখন ইশরা সাজগোজ করেছে, আমাকে দেখাচ্ছে চুড়ি, তারপরও হচ্ছে মেহেদি দিয়েছে আমাকে দেখাচ্ছে, আর পল্টু মেহেদি দিয়েছে সেটাও দেখাচ্ছে। এরপর আপুরাও চলে গিয়েছিল, আমিও এখন বাসায় চলে যাচ্ছি, একটু রেস্ট নিব, দেখি ঘুমাতেও পারি, কারণ অনেক ঘুম পাচ্ছিল। এরপর এসে আর ঘুম হয়নি, টিভি ছেড়ে দেখি কোনো নাটক কিছু দেখাচ্ছে না, সব ছবি। এরপর কি আর করব, গোপাল ভাঁড় দেখছিলাম। এখন হচ্ছে দুপুরবেলা আমি খাবারটা রেডি করে নিয়েছি, তো মাংস, খিচুড়ি আর সালাদ কেটে নিয়েছি। আর খাওয়ার পর কোক তো থাকবেই, এটা তো আমার না হলে হবেই না। আর এখন হচ্ছে সালামি নেওয়ার পালা। অন্যান্য সময় সকালবেলায় আব্বু দিয়ে যায়, কিন্তু এবার দেয়নি, রেস্ট নিচ্ছিল। তো আমি হচ্ছে এখন জোর করে নিয়ে নিচ্ছি, জোর করে মানে বলছি যে আব্বু আমাকে এখনও সালামি দেওনি। এরপর আব্বু তাড়াতাড়ি আমাকে সালামি দিল। আর এখন ভাইয়ার থেকেও জোর করে নিচ্ছি, কারণ ভাইয়া আমাকে দিচ্ছিল না। পরে হচ্ছে রুমে গিয়ে বললাম যে আমাকে সালামি দাও। এখন ভাইয়া হচ্ছে সালামি বের করে দিচ্ছে। মনে হয় না দেওয়ার খুব একটা ইচ্ছা ছিল, কারণ বের করতে এত সময় নিচ্ছিল। যাই হোক, মজা করলাম। আসলে আব্বু আর ভাইয়া আমাকে সালামি দেয় ঈদে, ওদের জোরাজুরি করা লাগে না। এই তো আব্বুর আর ভাইয়ার সালামি এখানে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমার কাজিনরা এসেছে, আমার ছোট চাচুরা এসেছে। তো আমি এখন নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। এবার দিনের বেলাতে কেউ আসেনি, সবাই মেনলি বিকেলবেলা থেকে আসা শুরু করেছে। আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কাপ আর কুকিজ সেট একটা, আর এটার মধ্যে আমি কাবাব আর হচ্ছে গিয়ে সস রেখেছি। আইডিয়াটা কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এখানে হচ্ছে দুই রকমের সেমাই, জর্দা, একটু ফিরনি রান্না করেছিলাম। সবার কাছে ফিরনি আর কাবাবটা, পাস্তাটা বেশি ভালো লেগেছে। আর রাত 11টার দিকে হচ্ছে বুশরা, ইশরা, পল্টুরা সবাই এসেছিল। আপু, ভাইয়া, আমার আন্টি, মানে চারতলা যারা থাকে ভাবি, সবাই এসেছিল। আর এই তো পল্টু, বুশরা, ইশরা তারা রিল্যাক্স করে নিরিবিলি খাচ্ছে। অন্যান্যবার ওরা সকালবেলায় আসে, এবার আর আসেনি, একবারেই রাত্রেবেলায় এসেছে, কারণ ওরা হচ্ছে ঘুরতে গিয়েছিল। আর এখানে হচ্ছে বুশরা, বুশরার কথা আর কি বলবো, তেমন একটা খায় না, আমার মতে খুবই অল্প খায়, কিন্তু পাস্তাটা পছন্দ করে তাই একটু নিয়েছে। আর এখানে হচ্ছে সকালবেলা আমাকে দেখায়নি, তাই এখন বলছে যে ফুপ্পি তুমি আমার মেহেদি ভিডিও করোনি, তাই আবার আমি একটু ওকে ভিডিও করে দিচ্ছি। ও মেনলি ভ্লগের জন্যই বলছিল। বুশরা হচ্ছে অনেক কি বলবো যে ভিডিও করার জন্য এক্সাইটেডও বেশি থাকে, মনে করিয়ে দেয় সবসময়। আর এখন হচ্ছে এটা বুশরার ব্যাগ, ওর ব্যাগে কত সালামি আছে এখন আমাকে দেখাচ্ছে, যদিও ওর বেশি নেই, কারণ ছোট দুইটাকে দিয়ে ওর নাকি টাকা শেষ হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার মামার বাসায় গিয়েছিল, ওখান থেকে সালামি নিয়ে এসেছে, তাই এখন অল্প। আর সারাদিন যেগুলো ছিল ওগুলো বাসায় রেখে এসেছে। তো ইশরা আবার আমাকে হেল্প করছে, ওর ব্যাগ থেকে বের করে দেখাচ্ছে। আর এটা হচ্ছে ইশরার খাজানা, মানে হচ্ছে ইশরা এই ব্যাগটা এবার নিয়েছে ও নাকি সালামির জন্য। ওরগুলো আবার অনেক চকচকে, ও তো ছোট, এর জন্য ওর আর তেমন খরচ হয়নি, সবার থেকে পেয়েছে। আমি যখন আবার ভিডিও করছিলাম ও বলছিল যে ওরটা দেখাবে না, ও বলছে যে আমার এখানে সবগুলো নেই, যখন আবার সবগুলো নিয়ে আসবো তখন ভিডিও করো। তো আমি আবার ওকে বলছিলাম সমস্যা নেই, এখন যতটুকু আছে দেখাও, আমি বলে দিব ভিডিওতে যে তোমার আরও সালামি আছে। এই যে ওর কতগুলো সালামি, বুশরার আরও ছিল, ও আবার ওখান থেকে এসে পল্টুকে ইশরাকে আবার দিয়েছে। এখন দেখেন রাত কয়টা বাজে, বুশরা ওরা গিয়েছিল রাত 2টোর দিকে। এরপর সব কিছু গুছিয়ে আমি চাঁদ রাতের ভ্লগটা এডিট করে এখন হচ্ছে একটু ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমি একটু মুড়ি নিয়ে নিয়েছিলাম, কারণ রাত্রে আমি ভাত খাইনি আর অনেক রাত হয়ে গিয়েছিল, হালকা ক্ষুধাও লাগছিল। তো আমার রুমে এসে এখন এটা খেয়ে নিব। আর টিভি ছেড়ে দেখি যে নাটক দেখাচ্ছে, তো একটু নাটকও দেখছিলাম। এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, ঘুম থেকে উঠে দেখি আব্বু এখানে ভর্তা বানিয়েছে, একটা মাছ রান্না করেছে।
আর চাল কুমড়া দিয়ে একটা ডাল রান্না করেছে, আর ভাত তো ছিলই। আব্বু আজকে আর মাংস খাবে না বলছিল, তাই এগুলো রান্না করেছে। আর কালকের একটু মাংস ছিল, সেটা গরম করে রেখেছি। আমি হচ্ছে এখানে একটু ভর্তা দিয়ে ভাত খাচ্ছিলাম, অনেক মজা লেগেছে। রোজার মধ্যে তেমন একটা ভর্তা খাওয়া হয়নি। খাওয়া দাওয়া শেষ করে এখন একটু মুভি দেখছিলাম, আর মুভি দেখতে দেখতে যে কখন ঘুমিয়ে গিয়েছি আমি টেরও পাইনি, এত টায়ার্ড ছিলাম, অনেক ঘুম পাচ্ছিল আজকে। সন্ধ্যার দিকে উঠেও ঘুম কাটেনি। আর আজকে অনেক গরম পড়েছিল। এখন আমি মাংস একটু বসিয়ে দিচ্ছি, আমার কাজিন এসেছে, ওর সাথে গল্প করছিলাম। এখন হচ্ছে একটু আইসক্রিম খাবো, ওকেও দিব। আমার মামাতো ভাইয়ারা হচ্ছে ঈদের দিনই দেখা করে যায়, এবার আসেনি, তো ঈদের পরের দিন এসেছে দেখা করতে। এটা এত শক্ত হয়েছিল আমি এক হাতে খুলতেই পারছিলাম না, পরে হচ্ছে অনেক কষ্টে খুলেছি। এটা হচ্ছে ক্ষীর আইসক্রিম। যদিও আমার আইসক্রিমের মধ্যে চকলেট আইসক্রিমটা বেশি পছন্দ, আমি সবসময় চকলেট আইসক্রিমটাই খাই, তবে এই ক্ষীর আইসক্রিমটাও ভালো লাগে কিন্তু মাঝে মাঝে। আর আইসক্রিমটা বেশি আমি এমনিও খেতে পারি না, কারণ আমার একটু ঠান্ডার সমস্যা আছে, একটু বেশি খেলেই সমস্যা হয়ে যায়। আর এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে আইসক্রিম নিচ্ছিলাম, দেখে একটু সমস্যাই হচ্ছিল। ট্রাইপড আর এতটুকুর জন্য বের করতে ইচ্ছা করলো না। এদিকে আমার মাংসটাও রান্না শেষ হয়ে গিয়েছে, এখন আব্বুকে খেতে দিয়ে দিব। আর মাংসের কালারটা যে কি সুন্দর হয়েছে, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, আর খেতেও অনেক মজা হয়েছিল। আর এখন হচ্ছে আমি রাত্রে খাবারটা খেয়ে নিচ্ছি, আর এরপর আবারও কোক খেয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের সাথে আমার এবারের ঈদের সালামিটা শেয়ার করে নিচ্ছি। আর আপনারাও কে কত সালামি পেলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ঈদের এই ছোট্ট ভ্লগটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফিজ।